গতকালকে লাইভটা দেখার পর অনেকেরই অনেক কিছু মনে হচ্ছে, তাই তো? মানে আমি সোমার লাইভের কথা বলছি। আচ্ছা, এখানে একটা কথা আমি না বলে পারছি না। তো লাইভটা মেনলি ছিল সঞ্জয়ের ব্যাপারে, কিছু কেস টেসের ব্যাপার আছে, কিছুটা কেস করাবে। সঞ্জয়, আমি তোমাকে চম্পা দিদি বা চম্পা মাসি কোনোটাই বলছি না, এটা কি বোধহয় শিরদাঁড়া বলে। তুমি আমাকে দিদি ডাকতে, সেই ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু তোমার আমার সম্পর্কটা দিদি আর ভাইয়েরই হয়েছে। তুমি ফট করে একটা কথা শুনলে সিন্ডিকেট, গ্রুপ, শিরদাঁড়া বলে ফেলেছিলে, হ্যাঁ, কিন্তু তুমি ভাবুনি কথাগুলি বলার পর হয়তো গ্রুপ হলেও কে এমন আছে সেই গ্রুপের যার কিনা শিরদাঁড়া সোজা থাকে। তুমি বলো তুমি একা আছো, একা থাকো, অনেস্ট, তুমি অনেস্ট চলতে ভালোবাসো, আমিও মানলাম। আমি তোমার সবগুলি পয়েন্ট অফ ভিউ মেনে নিলাম যে তুমি একা, কারোর সাথে না বসে তুমি একাই চলতে পারো, তোমার সততাই তোমার শক্তি, সততার শক্তি তুমি বলেছো, ঠিক আছে। যখনই তুমি শুয়ের থেকে আলাদা হলে তোমার দুদিন সময়ও লাগেনি শুয়ের অপোজিটে যারা ভিডিও করতো, আমি আজ প্রত্যেকের নাম নিয়ে বলবো, কারণ আমি কাউকে কোনোদিন ওই শুকেও কখনো মামি ময়ে ময়ে বলবো না, আর সীমাকেও কোনোদিনও পতিতা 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 করে কোনো ভিডিও করিনি, ধরিত্রীকেও কোনোদিনও ঝুলন্ত হাতি করে বলিনি, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে তোমার দুদিনও লাগেনি কিন্তু ওই পক্ষের হয়ে চলে যেতে। কেন? তোমার যদি শুয়ের এগেনস্টে লড়াই করতেই হয় যে হ্যাঁ আমি শুয়ের এগেনস্টে লড়াই করব, আমি শুয়ের সাথে কোনো মানে রিলেশন আমাদের খারাপ হয়ে গেছে, রিলেশন রাখবে না, তখন কিন্তু একাই চলা যায়। আজকে আমি শুয়ের সাথে কথা বলবো না বলেই আমি শুয়ের এগেনস্টে গিয়ে অন্য কারোর হাত ধরে চলবো, সেটা মানে হয় না। তুমি বলবে না আমি একাই চলছিলাম, ওরা এসেছে কথা বলেছে, বাট স্টিল রিলেশন কিন্তু কাছেই চলে গেছিলো, কারণ তুমি স্ট্রিম ইয়ার্ডে কোঠাতে কথা বলতে সবটাই মিল, ভালো কন্টেন্ট ক্রিয়েটার একে অপরের সাথে মিল থাকাটাই ভালো। এটা আমি সবসময় বলি, আমি কন্টেন্ট নিয়ে খেলবো, আমি সহ creator নিয়ে খেলবো না। এটা আজকের কথা না, আমি দু হাজারের বাইশ থেকেই মোটামুটি নভেম্বর ডিসেম্বর থেকেই ডিসিশনটা নিয়ে নিয়েছিলাম। আমাকে তখন থেকে কেউ হিলাতে পারেনি। প্রথম প্রথম যখন কন্টেন্ট controversy creator হয়েছিলাম, ফার্স্ট অফ অল আমি হয়তো এতটা বুঝতে পারিনি প্রথম দিকে স্টার্টিংটা। দু হাজার বাইশ থেকে আমি একটা কথা সবসময় বলেছি যে আমি আমার কন্টেন্ট আর আমি মাঝখানে আমাকে নিয়ে কে কয়টা নেগেটিভ ভিডিও নামালো, কে কয়টা ভিডিওতে আমাকে নিয়ে কি বললো, I never care. তুমি এটা ভালো করেই জানো। সেখানে দাঁড়িয়ে তোমার নামে কেউ কিছু বললে তুমি তোমার সেটাতে প্রতিবাদ করো, এটা তো ইয়েস your wish, তোমার মোবাইল তোমার নেট, তুমি বলবে, তোমার ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা প্রত্যেকের আমাদের আছে, হ্যাঁ, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা। তবে হ্যাঁ অবশ্যই এটা একটা সার্কেলের মধ্যে থেকে, সার্কেলকে বাদ দিয়ে না। ইউটিউব মানে ভিডিও টু ভিডিও, ইউটিউব মানে কন্টেন্ট creator, কন্টেন্ট creator কোথাও কিন্তু ওই এর সাথে যখন আমি পার্সোনাল কথা বলেছিলাম সেটাকেই আমি চ্যাটটা রিভিল করব, এর সঙ্গে যখন কথা বলেছিলাম কল রেকর্ডিং রিভিল করবো, এটা কিন্তু কন্টেন্টের পার্টে পড়ে না। To create a content is called a content creator. ওই কারোর বাড়িতে ঝাপামাসি হয়ে ওই ব্যাগ নিয়ে গিয়ে চলে গেলাম, সেখান থেকে আমি খবর নিয়ে এসে ওটাকে কন্টেন্ট ক্রিয়েটার বলে না, controversy creator বলে না, বলে না। ব্লগাররা লাইফস্টাইল দেখায়, ওরা নিজেদের লাইফস্টাইল দেখায়। রোস্টাররা যারা roasting করে, ওরা কারোর বাড়িতে গিয়ে এসে সেই কথার ভিত্তিতে ওই roasting চ্যানেল চালায় না। ওরা ভিডিও দেখে, সেই ভিডিও থেকে ক্লিপিংস নেয়, সেখান থেকে এদেরকেই বলা হয় creator, যে নিজের ব্রেইন দ্বারা, নিজের ভাষা দ্বারা, বলি দ্বারা কিছু কমিউনিকেট করতে পারে অপোজিট সাইডের ক্যামেরার অপোজিটে যারা ভিউয়ার্স থাকে, এদেরকে বলা হয় creator. সেখানে দাঁড়িয়ে তুমি যখন বলেছিলে না হরিয়ানা হরিয়ানা হরিয়ানা, শিরদাঁড়া শিরদাঁড়া শিরদাঁড়া, Passion with A P কোনোদিনই বেঁকে বিক্রি করে দেয়নি, তুমি ভালো করেই জানো, তুমি ভালো করেই জানো কোনোদিনও আমাকে তোমরাই পারোনি হিলাতে, পেরেছিলে যখন গুলাবো মানে সো কল আজকাল তোমার পিঙ্কি দিদির এগেনস্টে তোমরা সবাই বলেছিলে, পেরেছিলে? পারোনি। পুরো দল ছিল, আমি একা ছিলাম, পেরেছিলে হিলাতে? পারোনি। তোমরা খুব সুন্দর, যখন যার এগেনস্টে কথা বলার বলবে, পরে যখন বেরিয়ে আসবে ওই দলটা থেকে বলবে না সে শিখে গিয়েছিল। এমএসএল কে নিয়ে মানে মিথ্যা লাইফস্টাইল নিয়ে আমরা সবাই কথা বলেছি, পুরো গ্রুপ নিয়ে কথা বলেছি। হ্যাঁ, আমি ভিডিওর বাইরে কথা বলিনি, ভিডিওর বাইরে অনেকটা তুমিও বলেছো, সুও বলেছে, অনেকে অনেক কিছু বলেছে সেখানে। হ্যাঁ বলেছো, নিশ্চয়ই বলেছো, কারণ তুমিও বলেছিলে বুধবার নাচের স্কুলে নাম করে কোথায় যায়, ভিডিওগুলি আমারও মনে আছে। হুম, সেখানে দাঁড়িয়ে আমি কোনোদিনই ওই কথাগুলি বলিনি। ভিডিওতে দেখেছি কাপড় শোকানোর পরে কোথায় কাপড়টা গেছে, গাছটা কোথায় লেগেছে সেটা নিয়ে বলেছি, বাট ভিডিওর বাইরে কোনো কথা কোনোদিনই বলিনি। যখন তোমার সাথে শুয়ের ঝগড়া হলো তখন তুমি বলে দিলে না কি তোমাকে মানে বলা হয়েছিল তুমি কারোকে সাপোর্ট করতে গিয়ে, কারোর পাশে দাঁড়াতে গিয়ে এই কথাগুলি তুমি বলেছো। এটা কি সত্যি? আমরা কি কেউ কাউকে সাপোর্ট করার জন্য কোনো ভিডিও করি? এটার জন্য করি। হ্যাঁ, আমাদের মধ্যে একটা ভালোবাসার বন্ধন ছিল ছিল হ্যাঁ, যেখানে আমরা হয়তো সীমাকে অপমান করলে, সীমার মেয়েকে অপমান করলে আমিও প্রোটেস্ট করেছি, কারণ সীমার মেয়েকে অপমান করার পরেই আমি controversy এসেছিলাম। যখন সীমাকে আমি বলেছিলাম এত নোংরা ভাষা বলে কথা বলিস মৌমিতার বসাকের জন্য আমি বলেছিলাম, তখন সীমা বলেছে তুই তো আমাকে বকলি, গিয়ে দেখ আমার মেয়েকে ওরা কি করছে, পুরো ইনস্টাগ্রামে আমার মেয়ের ফটো ছড়িয়ে দিয়েছে। তখনই আমি মৌমিতাকে বুঝিয়েছিলাম এবং মৌমিতা আমার কথাটা শুনেছিল এবং মৌমিতা তারপর তো মেয়ের ফটো লাগায়নি। অথচ পরবর্তীকালে দেখলাম যারা যারা কিনা সীমার মেয়ের নোংরা ফটো লাগিয়েছে, কেউ একজন বাংলাদেশের creator আছে, তাদের সাথে পরবর্তীকালে দেখলাম সীমার বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গেছে। তারপর যখন আমি সীমাকে প্রশ্ন করলাম, সীমা বললো কোনো ব্যাপার না, ইউটিউবে থাকতে গেলে এগুলো সহ্য করতে লাগবে। তাহলে ইউটিউবে থাকলে যখন সহ্য করতেই লাগে, তাহলে কারোর হয়ে লড়াই করার কোনো মানে হয় না। তোমার মেয়েকে বলছো তুমি লড়ো, এটা তো আমি বুঝে গেলাম যে না, এখানে আর কারোর হয়ে না। If you think it is good, তোমার মনে হয় তোমার এখানে মুখটা খোলা উচিত, তাহলে মুখটা খুলবে। আর তোমার যদি মনে না হয় মুখটা খোলা উচিত না, সেখানে মুখটা খুলবে না। তাহলে এই যে তুমি বলেছিলে না শিরদাঁড়া শিরদাঁড়া শিরদাঁড়া, আমি কিন্তু শিরদাঁড়া বিক্রি করি, তার প্রমাণ এটাই। আমি কিন্তু চাইলেই তোমাকে নিয়ে এতদিন এসব ভিডিও করতে পারতাম, করিনি, কারণ দিদি ডাকো তুমি আমাকে। আমি যখন তুমি সুকে নিয়ে ভিডিও করছিলে, মামি মোয়ে মোয়ে হ্যান ত্যান শুয়ে ইউটিউব মিটে যাবে হাঙ্গামা করবে, not a single video.
শুয়ের এখানে কি ওই আছে ট্যাটু ফ্যাটু করিনি। আলু পচা ডিম পচা মিশে কোনো মানুষ মিট আপ করছে, তাও কিনা সে কোনো মন্দিরে গিয়ে, আর যেখানে কিনা আমি রামকৃষ্ণ দীক্ষিত দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে কেউ মিট আপ করছে, সেই মিট আপ বানচাল করার মতো মানসিকতা হবে না। আমাকে যদি প্রমাণ করতে হয় তার থেকে আমি মোর পাওয়ারফুল বা তার থেকে আমি মোর বেটার, তাহলে আমি নিজে একটা মিট আপ করে দেখিয়ে দেবো, দেখো আমি আমার মিট আপে কত লোক তোমার থেকে বেশি আসছে। তা সেখানে গিয়ে আমি আরেকজনের এগেনস্টে, যাকে একসময় তুমি দিদি ডেকেছিলে বা একটা তোমার একটা ভালো রিলেশন ছিল, তার এগেনস্টে এই ধরনের মানসিকতা অ্যাটলিস্ট আমি তো কোনোদিনই সমর্থন করতে পারবো না। তো এটাকে বোধহয় শিরদাঁড়া বলে। সবাই ছিল তোমার পাশে তখন, সবাই সবাই ভিডিও নামিয়েছে এক্সেপ্ট Passion with A P। কারণ আমি ওই যে বললাম সহ ক্রিয়েটারদের নিয়ে কথা বলতে ভালোবাসি না, আমাকে নিয়েও সহ creator গত এক মাস ধরেও মানে ধরেও প্রচুর ভিডিও নামিয়েছে। যখন আমি চোপার হয়ে ভিডিও করছি তখন তুমিও ভালো করে জানো, কিন্তু আমি always I always feel to ignore. আমি জানি ভিডিও নামাচ্ছে, কে নামাচ্ছে, কার জন্য নামাচ্ছে না, আমি সেসব ভিডিও দেখিও না, কারণ সেসব ভিডিওটা আমি সুখে সবসময় বলেছি যে সু ইগনোর তোর থেকে শিখেছি, তুই শিখেছিস কি করে ইগনোর করতে। আমাকে না হাজারটা ভিডিও নামালো কিছু যায় আসে না, কারণ আমি সেই মানুষগুলো ভিডিও কখনো দেখিনি, অন গড I swear, তুমিও জানো, তো আমি সেই ভিডিওগুলো দেখিনি। আজকে তুমি বলেছো যে আমার মাকে নিয়ে কিছু বলা হয়েছিল, হ্যাঁ তোমার মাকে নিয়ে বলেছে, তোমার স্ত্রীকে নিয়ে বলেছে, তোমার ছেলেকে নিয়ে বলেছে, আমি অস্বীকার করছি না। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তুমি প্রতিবাদটা করেছো ঠিকই, ভাষাটা আরেকটু ডাউন রাখলে পারতে। হ্যাঁ এখন তুমি বলবে আমি পুরুষ ব্যগ্র, আমাকে কেউ বলেছে আমি কেন ছাড়বো, it's okay. ওই যে বললাম তোমার মোবাইল তোমার নেট, কিন্তু সব মানুষ শিরদাঁড়া বিক্রি করে দেয় না। অ্যাটলিস্ট আমি না, আমার ভিউজ পাঁচশো হতে পারে, এটা অনেকদিন আগে সু কথা বলেছি, অর্পিতা কোনো ভিউজ কেয়ার করে না, কিন্তু শিরদাঁড়া বিক্রি করে দিই না। ওই আজকে রামের হয়ে বলবো বলবো যে বললাম সঞ্জয়কে আমি সঞ্জয় বলবো, চাহে পুরো ইউটিউব তোমাকে কোনো নামে ডাকলো, কোনোদিনও আমি ডাকবো না, নেভার। বরং আমি প্রতিবাদ করেছিলাম প্রথম গত বছর এমন দিনে যখন তোমাকে সীমা মরকট মরকট, তুই কি করে মরকটটা বললি, তোর ভিডিও করেই বলেছিলাম, not personal call তো প্রশ্নই আসে না। হুম, এবং তোমাকেও বলেছিলাম কি করে তুমি ওই পতিতা ওয়ার্ডটা বলো, তুমি তো একসময় দিদি ডাকতে। তাহলে সেই বন্ধুত্ব জায়গাটা, সেই সম্পর্কটা চলে গেলেই আমরা কি করছি, চ্যাট। আজকালকার দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু কেউ কাউকে এখানে বিশ্বাস করি না। আজকে যাকে আমি কল কল করবো, আমি জানি প্রতিটা মুহূর্তে আমার রেকর্ডিং কলটা কিন্তু রেকর্ড হচ্ছে, আজকে বলার কথাটা কিন্তু কালকে এটা রেকর্ডিংটা বেরিয়ে যাবে। এই দেখুন উনি আমাকে কতটা কল করেছিল, এই দেখুন আমি ওর সাথে কথা বলিনি। সত্যি কথা বলতে ভয় লাগে। তুমি যেটা বলছো না, রাত্রেবেলা সারা রাত গ্রুপ কলে কথা হয়, সারা রাত গ্রুপ কলে কথা হলো, কিন্তু প্রত্যেকে আমরা প্রত্যেককে ভয় পাই। যখন আমি কথা বলি তখন মনে হয় হয়তো এখন ধরিত্রী সোমা বোধহয় কল রেকর্ডিং করছে, এই তো হয়তো এই মোমেন্টেই সীমা হয়তো কল রেকর্ডিং করছে, বা ওরা হয়তো অর্পিতা কল রেকর্ডিং করছে। তো এই জিনিসটা আমাদের মধ্যে হয়ে গেছে, কারণ জানো তো এই চ্যাট আর কল রেকর্ডিং ছেড়ে ছেড়ে ভিডিও করার যে অভ্যাসটা, এইগুলি কিন্তু দু হাজার বাইশ তেইশে ছিল না, এটা কিন্তু দু হাজার তেইশের পর থেকে শুরু হয়েছে এইভাবে চ্যাট কল রেকর্ডিং ছেড়ে। সেটা কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাজ হতে পারে না।
তুমি ভিডিও টু ভিডিও কথা বলতে পারো, বা তুমি ওই দিন ওটা বলেছিল বলতে পারো, কিন্তু ওইটাকে চ্যাট তুমি ফট করে বলে দিলে সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, সব কিছু গ্রুপে হচ্ছিল। গ্রুপটা ওই জন্য ক্রিয়েট করা হয় নাই, গ্রুপটা ক্রিয়েট করা হয়েছিল ভালো করে জানো যে পিঙ্কি গুলাবর মেয়ে কখন কি হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারটা দেখার জন্য। প্রত্যেকটা মানুষ শির দ্বারা বিক্রি করে দেবে, প্রত্যেকটা মানুষ একটা ওপর থেকে কেউ কথা বলছে শুনবে, সেটা হয় না। আমাদের কারোর কন্টেন্ট কারোর সাথে মিলে না। প্রজেক্টওয়ালি মানে বাবা জীবনের প্রথম স্ত্রীর এগেনস্টে শুধু আমি আর ধরিত্রী ভিডিও করি, সেখানে কিন্তু সোমারা ভিডিও করে না, করি আমিও করেছি, ধরিত্রীও করেছে। এটা পার্সোনাল, ওইটা আমাদের উপরে কেউ থাপিয়ে দিতে পারবে না। তুমি বললে কন্টেন্ট ডিসকাস, থাম্বনেল ডিসকাস, আমরা থাম্বনেল বানাতে পারি না, তিনি চারটা পাঁচটা ভিডিও বানাতে পারি, থাম্বনেল আমাকে ধরি তুমি জানো না আমি জীবনে কোনো ধরিত্রী সমার সাথে কথা বলেছি, তুমি জানো না? তোমার থেকে ফোন নাম্বার ধরিত্রী পেয়েছে এই কদিন আগে, তুমি জানো না সুয়ের সাথে আমি কতদিন কথা বলেছি? তোমার তোমার মাধ্যমেই তো সুর সাথে কথা হয়েছিল। সু জানে না আমি পারতাম না, যখন ম্যান্ডির বাড়িতে সু গেছিল আমি দেখেছি, তখন যখন ম্যান্ডি টপে ছিল তখন প্রত্যেকেই কোথায় খবর পাওয়া যায়, কাকে ফোন করলে খবর পাওয়া যায়, কেউ ওই শিল্পীকে ফোন করা, কেউ ওই সুর থেকে খবর নেওয়া। সু বলুক তো দেখি, প্যাশনে দীপিক দিয়ে আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে, এই গোপন কথা বল, গোপন তথ্য বল। নেভার নেভার, ভিডিওর বাইরের কথা বলার কোনো মানে হয় না। তাই শিরদাঁড়াটা যেটা সোজা বলো না, আমার সবচেয়ে বেশি বোঝাতে পারলাম। আর একা থাকবো একা থাকবো একা থাকবো, একা থাকতে পারো না, কখনোই পারোনি, আগেও পারোনি, মাঝখানে শুয়ের থেকে ছেড়ে আসার পরও পারোনি, তখনও এ এর সাথে আবার গ্রুপিজম করা শুরু করেছিলে, সেটা হয়তো গ্রুপের কথা না হলো, এই গ্রুপিজম না হলো একটা মিল মিলাবাট শুরু করে দিয়েছিলে। আর সেখানে এখানে দাঁড়িয়ে এখন যেমন তুমি বলছো সব জায়গায় গ্রুপ রাজত্ব চালাচ্ছে না, এখনও কিন্তু যার যার যে শিরদাঁড়াটা, যার ইচ্ছা সে বাবলিদের এগেনস্টে বলছে, যার ইচ্ছা নেই বলছে না, আমি বলিনি। কিন্তু কোথাও এখানে আমাদের কাউকে ফোর্স করা হচ্ছে না, তোমাকে এটা বলতেই লাগবে, তোমাকে এটা করতেই লাগবে, তোমাকে এটা ছাড়তে, সেটা কেউ বলছে না, কেউ বলছে না। খুব সুন্দরভাবে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি একে নিয়ে তাকে নিয়ে, তারপর যখন মনে হয় কন্টেন্ট থেকে বেরিয়ে আসবো তখন ফট করে আমরা দোষ দিয়ে দিই অমুকে আমাকে শিখিয়েছিল। সেই আমরাই কিন্তু আমরা বুক ফুলিয়ে বলি আমাদের নেট, আমাদের বুদ্ধি, আমরা কারোর হাতে চলি না। বলার সময় কিন্তু জোর করে বলি ফেলি, কিন্তু যখনই আবার বলা হয় ওমা তুমি একে নিয়ে ভিডিও কেন করলে, আমি করেছি নাকি, আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল, আমরা কি বাচ্চা নাকি একটু দুধ বেরোয় যে হ্যাঁ তোমাকে এটা করো, তুমি দেখো তো ওয়াল থেকে আমরা কেউ ঝাঁপ দিই কিনা, ঝাঁপ দেই না, ঝাঁপ দেই না। কিন্তু ওই যে বললাম ওই মিথ্যা লাইফস্টাইলের ভিডিওগুলি করলে, যখন বলা হলো কেন না, শুয়ের পাশে দাঁড়ানোর জন্য সবাই সু তাকে সু কাউকে শিখিয়ে দিয়েছে না, সু তো কোনদিন, আমিও তো করেছি, আমিও করেছি, বাচ্চা অ্যাবিউজ, বাচ্চা অ্যাবিউজ, বাচ্চা অ্যাবিউজ।
বাচ্চা, মা, স্ত্রী এদেরকে নিয়ে কথা বলে প্রত্যেকের খারাপ লাগে, কি মহিলা হোক কি পুরুষ হোক। হ্যাঁ, কারণ এখানে আমরা প্রাইভেট লাইফ ডিসক্লোজ করতে আসিনি। যারা ব্লগ করে এখানে, মানে আমাদের মধ্যে যারা ব্লগ করে দেখা সেটা আলাদা কথা, কিন্তু প্রতি মুহূর্তে যখন তোমার বাচ্চাকে বলে খারাপ লাগে, এক্স ওয়াই জেড সবার বাচ্চাকে বলে খারাপ লাগে। কিছুদিন আগে জয়শ্রীকে নিয়ে যখন এই ভিডিও করছিল সঞ্জয়, তখন সেখানে দাঁড়িয়ে অনেক বাচ্চা কথা সেখানে উঠেছিল। তখন রুনা বলে কেউ একটা আমার আমাকে নিয়ে একটা পজিটিভ ভিডিও করেছিল। তখন সেই পজিটিভ ভিডিও করার পর ওখানে কেউ কমেন্ট করেছিল যে ও আমার কথা, যে উনি কোনো আসল ব্যাপারে প্রতিবাদ করে না, এই যে জয়শ্রীর বাচ্চাকে নিয়ে কথা হলো উনি কিন্তু কোনো প্রতিবাদ করেননি, হুম, উনি শান্ত ছিলেন, চুপ ছিলেন। হ্যাঁ, কারণ দুদিন পরেই তো আমি আজকে প্রতিবাদ করলাম, আমি আজকে খুব বড় বড় কথা বললাম, দুদিন পরেই দেখবো এই জয়শ্রী আর সঞ্জয় এক হয়ে গেছে। ওই দুধে আমি মিশে যা, আটিটা গড়াগড়ি খায়। এই জগৎটা এরকম, এখানে কেউ কারোর শত্রু না, কেউ কারোর মিত্র না, কেউ কারোর আপন না, কেউ কারোর আপন না। গীতাদির মেয়েকে হাটে ঘাটে বাজারে আমরা বিক্রি করে দিয়েছি, সত্যি কথা। গীতাদি কিন্তু একটা একটা মা, তার মেয়েকে নিয়েও কম বাজে কথা বলা হয় নাই, কিন্তু গীতাদির মেয়েকে নিয়ে আমরা বলেছি, সীমা যখন সোমারা বললো, সীমা এসে কি করলো, অন ক্যামেরা ক্ষমা চেয়ে নিল গীতাদির মেয়েকে, তখন গীতাদি ক্ষমা করে দিল, করে দিল। সেখানে দাঁড়িয়ে কি হয়, আমরা যখন কারোর নামে বলি তখন আমরা চিন্তা ভাবনা করি না, বলতে শুরু করে দিই, বলতে শুরু বলতে শুরু করে দিই, যার জন্য বলছি সে আমার আপন লোক, তার হয়ে আমরা বলছি। দুদিন পরে দেখা যায় যে তারা তারা আপন হয়ে যায়, তখন যে ওই যে মাঝখানে যেটা থাকে সেটা আটি হয়ে পড়ে থাকে। প্রতিটি ক্ষেত্রে আমরা যখন আমাদের অপোনেন্ট কোনো গ্রুপ স্ট্রাইক খায়, হ্যাঁ, আমরা হেভি খুশি হই। সেটা আমাদের মিলি, মানে যাকে আমরা বুনো মোষ বলি, সে যখন স্ট্রাইক খেয়েছিল তখনও এসেছিল, যখন সুপ্রিয়া স্ট্রাইক খেয়েছিল তখনও এসেছিল। হ্যাঁ, প্রতিটি মুহূর্তে যে যার ক্ষতি হয়, হ্যাঁ, তখন আমরা খুশি হয়ে যাই, বেশ করেছে, বেশ করেছে, তোকে দিস, তুই এটা ডিজার্ভ করিস। কিন্তু বুঝি না, প্রত্যেকের কাছেই প্রত্যেকের চ্যানেলটা আপন হয়ে যায়, কিন্তু না, ও আমার শত্রুপক্ষ এখন, তার যদি ক্ষতি হয় আমরা খুশি। আর ওই অমুক জায়গায় কেন গেছিলাম, না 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 না, ওই তো সঞ্জয় শিখিয়ে দিয়েছিল, আমি মানে সঞ্জয় কাউকে শিখিয়ে দিতে পারে? পারে না। কিন্তু ওই যে বললাম, ভিডিও কেন করেছিলাম, সু বলে দিয়েছিল, অমুকটা কেন করেছিল, অথচ নিজেরাই কিন্তু আমরা বলি আমাদের শিরদাঁড়া হেভি শক্তি, আমাকে কেউ হিলাতে পারবে না, আমাদেরকে কেউ কিছু শেখাতে পারবে না। কিন্তু যখনই প্রয়োজন হয় আমাদের শিরদাঁড়াটা পুরো বেঁকে ডাউন হয়ে যায়, কারণ ওই সময় স্বার্থের জন্যই হোক বা কন্টেন্টের জন্যই হোক আমাদের তখন এক হতে লাগে। তখন আমরা ভাবি না যে একে নিয়ে আমি এটা বলেছিলাম, তাকে নিয়ে আমরা এটা বলেছিলাম, মিল হতে লাগবে নিজেদের প্রয়োজনে, মিল হয়ে যায়। তার জন্য কি জানো তো, কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে, মানে সহ ক্রিয়েটারকে নিয়ে কিছু বলার দরকার নেই, কারণ আমরা জানি সেই ক্রিয়েটারগুলির কোনো ব্যক্তিত্ব নেই। আজকে যে আমাকে নিয়ে বলছে, কালকে সে তার সাথে তার লাইভে বসে ঢলাঢলি গলাগলি করছে, সেখানে কোনো ব্যক্তিত্ব নেই। কি দরকার আছে, কি দরকার আছে তাকে নিয়ে বলার? কোনো দরকার নেই। এইবার আসছি, ধরিত্রী খুব কষ্ট পাচ্ছে একটা কথাতে, ওকে বারবার প্রুফ দেন প্রুফ দেন চেয়েছিলে, কিন্তু সেখান থেকে প্রুফ দেওয়া হয়নি। সেখান থেকে ওই যে ভিডিওগুলি, হ্যান্ডগুলি, সেগুলি মোটামুটি প্রুফ দেওয়া হয় নাই, ডাক্তারের প্রেসক্রিপশন, হ্যান্ড প্রেসক্রিপশন চাওয়া হয়েছিল। কেন?
ধরিত্রী কথাটা বলেছে, কোনো রকম ধরিত্রী কিছু কাগজ দেয়নি। দেবেটা কেন? একটা জিনিস যেটুকুন দিয়েছিল, যেটুকুন চেয়ার, যেটুকুন যা দেখেছে, সেটা সেটা কিন্তু অলরেডি আমরা কারোর কমিউনিটি পোস্টে দেখে ফেলেছি। ওইটুকুন কথা পেটে রাখতে পারি নাই। যেখানে আমরা creator মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যখন নিজের প্রাণটা নেওয়ার চেষ্টা করেছিল আমাদের গুলাবর মেয়ে, বাবা জীবনের প্রথম স্ত্রী, আমরা কিন্তু বলেছিলাম যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে এইরকম জিনিস সোশ্যাল মিডিয়াতে শেখাচ্ছে, এটা কত বড় খারাপ, চ্যানেলের জন্য খারাপ, অ্যাজ ইনফ্লুয়েন্সারও খারাপ, আর সারা জীবন কথা শুনতে লাগবে যে তুমি এই কাজটা করেছিলে। তখন ধরিত্রীকে কিন্তু পরিষ্কারভাবে আমি বলেছিলাম, তুমি কোনো যেটা কি ভালো কাজ, এই দেখো এই আমার ভিডিও, আমি এইভাবে এই এই কাজটা করেছিলাম, নিজেকে নিজে ইয়ে করে দিয়েছিলাম, এটা ভালো কাজ। ওইটা না দেখানোর জন্য প্রচুর লোক তখন বিশ্বাস করেনি। অথচ যেটুকুন ক্লিপিংস, যেটুকুন জিনিস দেওয়া হয়েছে, সেটাও কিন্তু এখন প্রতি মুহূর্তে আজকে ধরিত্রীকে ব্ল্যাকমেলিং করা হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে সে জিনিসটা করেছিল, তার কাছে ক্লিপিংস আছে, সে সেটা দিয়ে দেবে, এটা একটা ব্ল্যাকমেলিং। আর যেটা আরেকটা কথা হচ্ছে, যদি সে ওইটা করে থাকে তাহলে পুরো রিপোর্টগুলি, পুরো জিনিস দিল না কেন? কেন দেবে? প্রথম কথা হচ্ছে ধরিত্রী দেবে কেন? সে একটা মা, সে একটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। আজকে বাদে কালকে ধরিত্রীর এই যদি এই ভিডিওগুলি থাক দিত, ধরিত্রীর আশেপাশের লোকটা যদি দেখতো, ধরিত্রীকে নিয়ে কথা হতো না। প্লাস ধরিত্রীর একটা পলিটিক্যাল পোস্টও কিন্তু আছে, ধরিত্রীর একটা পলিটিক্যাল পোস্টও আছে। তাহলে সেই পলিটিক্যাল পোস্টেরা একটা যে গ্রামের মানুষদেরকে বোঝায়, যে গ্রামের মানুষদেরকে সাহারা দেয়, তার জীবনে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেটা যদি সে সবাইকে দেখায় কি হবে? প্লাস চ্যানেলের জন্য ক্ষতিকারক, চ্যানেলের মধ্যে এই জিনিসগুলি দেখানো সত্যি চ্যানেলের ক্ষতিকারক। সে তার ভিউয়ার্সকে আজকে যখন আমরা যখন গুলাবুর মেয়েকে বলি যে হ্যাঁ হাতটা কাটতে হলে লাইভে আসতে হয়, যখন আমরা প্রজেক্টওয়ালিকে বলি হ্যাঁ হাতের ব্যান্ডেজ কেটে চলে আসিস, কখনো সেরিডান খেয়ে হসপিটালে ভর্তি হয়ে যাস, ওকে আমরা ছেড়ে দেই? ছেড়ে দেই না। তাহলে কি ধরিত্রীকে আমরা ছেড়ে দিতাম? আজকেই ঝগড়া হবে, আজকেই বলবো এই ঝুলন তো ধরি, কতক্ষণ লাগবে বলতে? তারপর তো বডি শেমিং আছেই, হ্যাঁ ওই হাতি টাতি বলে বডি শেমিং আছেই। ধরিত্রী এটাই যেটা যে অর্পিতা দি তুমি তো আমাকে না করেছিলে, হ্যাঁ আমি ওকে না করেছিলাম, না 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 কল করে না করিনি, ভিডিও আবার বলবো এই ধরিত্রীর সাথে কলেজে কথা ছিল না, ভিডিও করে না করেছিলাম, তুমি এগুলি দেখাবে না, তুমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তোমার ভিডিও দেখার পর আরো দশ একটা লোক যদি ইনফ্লুয়েন্সড হয়, যদি এই স্টেপটা নেয়, এটা ক্ষতিকারক সমাজের জন্য। সোশ্যাল মিডিয়া সমাজ ইনফ্লুয়েন্স করা হয়। দ্বিতীয় কথা, চ্যানেলের জন্য ক্ষতিকারক এসব জিনিস দেখানোর কথা। তৃতীয় কথা, পার্সোনালিটি, একটা মা, একটা বাড়ির বউ, এই ধরনের কাজগুলি যখন করা হয়, এলাকার বাসী দুইটা লোক হলো তো ধরির ভিডিও দেখে, দুটো লোক হলো তো আশেপাশের লোক দেখে, দুটো লোক হলো তো রিলেটিভরা দেখে, মানুষ কোন কথা কোন কাহিনী কিভাবে বানাবে আমরা বলতে পারবো না। ওরা দেখলো একটা, বুঝলো আর একটা, এই তো মনে হয় বাড়িতে কোনো অশান্তি ছিল, এটা এই কাজটা করতে গেছিল, তখন কতজনের মুখটাকে ধরে বন্ধ করবে?
যে আমি এর জন্য গেছি তার জন্য গেছিলাম। কারণ এতদিন সংসার করা হঠাৎ করে এমন কি হলো, কেউ বিশ্বাসই করতে চাইবে না সোশ্যাল মিডিয়ার ঝগড়ার জন্য একটা মানুষ এত বড় স্টেপ নিতে পারে। প্লাস তারও একটা সন্তান আছে, তার সন্তানকেও এই সমাজে, এই সমাজ ব্যবস্থাতে মুখ দেখাতে হয়, তারও কোনো ফ্রেন্ড সার্কেল থাকবে। কিন্তু আজকে গত বছর এমন দিনে, ঠিক এমন দিনে, প্রতি বছর এপ্রিল মে আস মে আসলে আমরা একদম চুলো চুলি মুড়ো মুড়ি করতে শুরু করে দিই। গত বছরের এমন দিনে করা কাজটা আজকের দিনে দাঁড়িয়ে কথা উঠছে, কেন করলে, কিসের জন্য করলে, কার জন্য করলে? গতদিনে এমন সময় ছাড়া ঝাড়ি ঝগড়া ঝাড়ি সবকিছু হয়ে গেল। এইখানে এখন এখানে আসার পর কিন্তু ধীরে ধীরে আমরা সবাই মিল হচ্ছি। আরে খেলতে হয়, ঝগড়া করতে হয়, করো না, কন্টেন্ট টু কন্টেন্ট করো। কন্টেন্ট, তুমি তোমার কন্টেন্টের পজিটিভিটিটা এত দূরে নিয়ে যাও যে যে তোমার কন্টেন্ট নেগেটিভিটি হচ্ছে তার পয়েন্টটা ঢিলা হয়ে যাচ্ছে। না, সেটা করতে হবে না। হয় তুই পতিতা, হয় তুই রক্ষিতা, হয় তুই এটা তোর বাচ্চা হয় না। নিজেদেরকে টেনে হিচড়ে খুবলে খাবলে রক্তাক্ত আমরা করে দিচ্ছি। কেননা আমার ভিউয়ার্সরা খুশি হয়, ভিউয়ার্সরা খুশি হয়। যত বেশি রক্তাক্ত করো তত বেশি ভিউজ হয়। একে যত নোংরা গাল দেওয়া যাবে তাতে ভিউজ হয়। ওরা তো ইউটিউবে ইউরো ডলার দেয় বলে এখন গলে গাছটা একটু কম হয়েছে, অনলি ফর ইউটিউবে ইউরো ইউরো ডলার। কিন্তু এই তোর তো বাচ্চা হয় না, তোর তোর তো ড্রেস, তুই আবার বমি, তোর বাচ্চা আমাকে বমি করে নাকি, এই তুই তো অমুক জায়গায় গেছিলি, হয়ে গেল। অথচ সেই আমরাই আবার জোর গলায় কথা বলি, ভিডিও টু ভিডিও করবো। ও মা, ভিডিও টু ভিডিও করতে গেলে অনেকটা সময় দিতে লাগে, খাটতে লাগে। হ্যালো করে ভিডিও করলে অনেক তাড়াতাড়ি ভিডিও হয়ে যায়। তাই ভিডিও টু ভিডিও না, হ্যালো করে ভিডিও করবো, হ্যালো করবো ভিডিও করবো, নাহলে বাড়ি ব্যাগ উঠে বাড়ি চলে যাবো। আরো ইজি সাবস্ক্রাইবার গেইন করে। এগুলিকে কন্টেন্ট ক্রিয়েটার বলে না, এগুলিকে কন্টেন্ট ক্রিয়েটার বলে না। ব্যাগ উঠে কারো বাড়িতে চলে গেলাম, ব্যাগ উঠে সাবস্ক্রাইবার গেইন করলাম, এগুলি তারাই করে যারা জানে আমার মুখের কোনো জোর নেই, আমি কোনো কথা লজিক্যাল বলতে পারি না, আমার খাই খাই অনেক বেশি, আমার চাহিদা অনেক বেশি, লাগে আমি এপার ওপার করে ফেলবো, সংসার ভেঙে ফেলবো, কিন্তু আমি আমার লক্ষ্য স্থির রাখবো, আমার চাহিদা আমি স্থির রাখবো। তাতে কে কি করলো, কে শেষ করে নিজেকে শেষ করে দিল, কার সংসার ভেঙে গেল, কার মান সম্মান ধুয়ে গেল, চিন্তা করবো না। যখন সেই জিনিসটা উল্টে আমার ঘাড়ে পড়বে তখন কিন্তু বিশাল ব্যাপার হয়ে যাবে। ওরে বাবা, সে কি ব্যাপার, আমাকে কেন বললো? সেই জিনিসটা আমি করি তখন ঠিক হয়ে গেল। কালকে একটা জিনিস ভালো লেগেছে, অ্যাটলিস্ট সহ ক্রিয়েটাররা এটুকুন স্বীকার করেছে যে হ্যাঁ, লোককে আমরা, আরে কাউকে না আমি বলার দরকারটা কি, কন্টেন্টকে নিয়ে বলো না। roasting চ্যানেল, roasting roasting চ্যানেলে কখনো কারোর সহ ক্রিয়েটর নিয়ে ভিডিও করে? যারা বলছে ওই পৃথিবী পৃথিবীকে নিয়েই বলছে, সেখানে ওই controversy কি বললো, ওই একজনের দিকে লক্ষ্য স্থির, তাকে নিয়েই বলছে। হ্যাঁ, roasting চ্যানেলে বাজে কথা বলে না, বলে। roasting চ্যানেলরাও স্ল্যাং ওয়ার্ড ইউজ করে, অনেক বড় বড় হিন্দি roasting চ্যানেল আছে, নামটা আমি নাই বা বললাম, এরাও স্ল্যাং ওয়ার্ড, কিন্তু কার জন্য ইউজ করে? কখন নিজের জন্য, কখনো আমরা পাবলিকরা কি ওইটা নাকি যে আমাদের এটা করবে এরকম করে বলে, কিছু কিছু গান লাগিয়ে দিল, কিছু কিছু করে সেটা করলো, কিন্তু এরা তাদের সহ creator নিয়ে করে না। বিশ্বাসের জায়গাটাই এখানে নেই। আমরা একে অপরকে, আমরা কেউ, তোমরা যারা ভিউয়ার্স তোমরা ভাবো না আরে এরা এরা খুব মিল, আরে আপনি দিদি ওই স্ট্রিমে বসেছেন আপনার তার বন্ধু হয়ে গেছে, না।
কারণ বন্ধু এখানে কেউ কারণ না। ঠুস করে কন্টেন্টটাকেও মানে যেদিকে বৃষ্টি এদিকে ছাতা, কন্টেন্টটা থেকেও সরে যাবে, কন্টেন্টকেও লাথি মারবে, এই সহসাথীকেও লাথি মারবে, কারণ আমার ওইদিকে গেলে আমার গ্রো বেশি হবে। এখানে সবাই রোজগারের পিছনে ঘুরছে। এটাও মাল্টিনেশনাল মাল্টিনেশনাল কোম্পানির মধ্যে একটা এথিক্স থাকে, স্ট্যান্ড পয়েন্ট থাকে। এখানে খালি বলে শিরদাঁড়া শিরদাঁড়া শিরদাঁড়া, একা থাকতে পারি, কিন্তু কেউ একা থাকে না। দিনের শেষে সবাই কিন্তু গ্রুপ গ্রুপ গ্রুপই খোঁজে না, সবাই খোঁজে, ভুল ভুল কথা। যারা বলে শিরদাঁড়া শিরদাঁড়া শিরদাঁড়া, আমি কারোর সাথে নাই, দিনের শেষে কিন্তু এরা এরা গ্রুপ খোঁজেন। যারা ছোটো চ্যানেল আছে আমার মতো, এরা হয়তো গ্রুপ খোঁজে না, এরা হয়তো কারোর সাথে গিয়ে খুব বেশি হলে ম্যাক্সিমাম হ্যালো হাই করে। যারা বেশি বলে একা থাকতে পারে, একা চলতে পারে, এরাই একা চলতে পারে না, এরাই একা চলতে পারে না, এরাই একে তাকে একে তাকে ধরার চেষ্টাটা বেশি করে, জড়িয়ে রাখার চেষ্টা করে। কারণ জানে আমার একে দরকার আছে, আমি আমি নিজে বলবো না, আমি একে দিয়ে বলাবো, আমি নিজে করবো না, আমি একে দিয়ে করাবো। কন্টেন্ট কি বানাবো, কন্টেন্ট এটা বানিয়ে ফেল, তো ওকে একটু বলে দে, হয়ে গেল। সবসময় বলেছি তারাই ছোট লোক যারা কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে নিজের সহ ক্রিয়েটারদেরকে নোংরা থেকে নোংরা গাল দেয়, তারা পুরোপুরি ছোট লোক। কারণ কন্টেন্ট নিয়ে কথা বলার দম নাই, শুধু ভিউজটাই দেখে আর কিছু দেখে না, শুধু ভিউজটা দেখে। আমাকে রোজগার করতে হবে, রোজগার এসেছি, আমি এখানে ভিক্ষা পাতে আসিনি, হ্যাঁ, তার জন্য আরেক আরেকটা মানুষের ওপর দিয়ে কি গেল কি না হলো সেটা কোনো ভরসা নেই, কোনো বিষয় নেই, ব্যাপার না। তার উপর দিয়ে গেছে, আমার উপর তো জানি, আমাকে তো লোকে ভিউজ দিচ্ছে, আমি তো প্রচুর টাকা রোজগার করছি, আমার আমার রেভিনিউজ অনেক বাড়ছে। এতে কেউ শেষ হয়ে যাক, এতে কারোর সংসার শেষ হয়ে যাক, কিচ্ছু যায় আসে না। আমার সাবস্ক্রাইবার, আমার চ্যানেল, আমার গ্রো করা কেন? আর আমার ছেলেকে তুই বলেছিস, আমার মেয়েকে বলেছিস, তোকে আমি তিন গুণা বেশি বলবো, তাহলে তোমার আর ওর মধ্যে ডিফারেন্সটা কি হলো? আর শুধু কি সীমাকেই পতিতা বলা হয়, এছাড়াও কিছু ক্রিয়েটারকে পতিতা বলা হয়েছে। কেউ কাউকে ছাড়েনি, কেউ বলতে পারবে না এই ওয়াইটি জগতে আমরা কয়েকজন ছাড়া যে আমরা অন্য কাউকে কোনো নোংরা গালিগালাজ করিনি। কয়েকজন আছে, আমরা কয়েকজন আছি তারা কোনোদিনই করি না, আছি কয়েকজন, এমন না, আছে ভালো, আমাদের মধ্যে কিছু ভালো লোক আছে, বাকিরা সবাই একই টাইপের। না আমি বলিনি, কে কাকে বলেনি, কে কাকে ছেড়েছে? জয়শ্রীর বোন ইউটিউবেই নেই, সেই জয়শ্রীর বোনকে নিয়েও কন্টেন্ট হয়ে গেল, জয়শ্রীর মাকে নিয়েও কন্টেন্ট হয়ে গেল। কে জয়শ্রীকে কে ছেড়ে, আজকে সবাই জয়শ্রীর জন্য বলছে জয়শ্রীকে কে ছেড়েছে, সীমাও বলেছে, সীমাকে আমিও তখন বুঝেছিলাম সীমা এরকম ওর বোনটাকে আনিস না। তারপর যখন জয়শ্রী ভিডিও করে বললো যে আমি সীমাদি, সীমাদি না অন্যটা নাম ডেকে বলেছিল, বেশি বেশি কথা বললে তোর ছেলে মেয়েকে চৈত্র মাসে সেলে বিক্রি করে দেবো, তখন গিয়ে সীমা চুপ হয়ে গেল। কারণ সীমা জানে জয়শ্রীর মুখ করতে কোনো কম না।
তো কে কাকে ছেড়েছে এখানে? কম বলেছে, প্রচুর বলেছে, প্রচুর বলেছে যে আমি একে ছেড়ে দিয়েছি, এ একা, হ্যাঁ কেউ কাকে ছেড়ে দেয়নি। আর আমি যদি কাউকে নিয়ে নাও বলি তাও তো আমাকে নিয়ে বলা হয়েছে। আমি তো এখনো বলি না, কোনোদিনই বলি, আমি আমি সবসময় বলি, আমি I just ignore, কারণ ওরাই বলে যাদের লেভেল অনেক ডাউন আমার থেকে। শুধুমাত্র আমি গীতাদির কথাতে উত্তর দিয়েছিলাম, কারণ গীতাদির মধ্যে এক সবসময় আমি বলি, গীতাদি একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, গীতাদির মধ্যে রেসপেক্ট আছে, গীতাদিকে আমি রেসপেক্ট করি। গীতাদির একটা লেভেল আছে, লেভেল, এটাকে রিয়েল লেভেল বলে। হ্যাঁ, গীতাদিও লোকের বাড়িতে যায় ব্যাগ নিয়ে যায়, একটা চ্যানেল গ্রো করার জন্য অনেক কিছু করে, বাট স্টিল চাকরিরত মহিলা, একটা বয়স্ক মহিলা, তাকে সে যখন তাও সে আমাকে টেনেছিল, তারপর থেকে সেও কোনোদিন উনিও কোনোদিন আমাকে ভিডিও করেনি, আমিও কোনো একটা শব্দ বলিনি, বাস স্টপ। আদারওয়াইজ কাউকে আমি উত্তর দিই না, কিন্তু ছাড়েনি কিন্তু আমাকে কেউ, আমাকে কেউ ছাড়েনি। আমাকে আমার নাম নিয়ে বা আমার আমার এগেনস্টে ভিডিও করেনি এমন খুব কমই আছে, এমন খুব কমই আছে যে এই মানুষটা অ্যাটলিস্ট আমাকে নিয়ে করেনি। কে করেনি আমি কার নাম এখানে বলতে পারবো না যে আমাকে নিয়ে সে আমার এগেনস্টে সে ভিডিও করেনি। সীমা যে গালিগাল দিতে মহান নেত্রী, সে কি বলে বেরিয়েছে? আমাকে অর্পিতা গালি শিখেছে। অর্পিতা গালিগুলি মানেই জানি না, শিখাবুদ্দুর কথা। হ্যাঁ, গালি না দিলে বলতো ইস দেখ ভিউজ হয়নি, এই এই ভিউজ ওর তো ভিউজ না, হ্যাঁ দেখ না গালি দিলে হতো ভিউজ, ভিউজ হয় তো তোর যেটা ভালো লাগে সেটা কর। আমি নাকি ওকে গালি দেওয়া শিখিয়েছি, তোর যেটা ভালো লাগে তুই কর। তোমাদের মনে হয় ওকে আমি গালি শিখাতে পারি? ওর লাইভগুলি দেখেছো? কিন্তু ও ভিডিওতে কি বলেছে? অর্পিতা শিখিয়েছে, অর্পিতা বলেছে। ওর গালির নাইনটি পার্সেন্ট গালির মিনিংই আমি জানি না। আর সীমার মতো মহিলা, আবার সেই সীমাই কিন্তু বলে আমার শির দ্বারা হেভি স্ট্রং, আমার সাথে কাউকে লাগে না, আমি একাই একশো। নিজেকে নিজেই বলে, মানুষে বলে না, নিজেকে নিজেই বলে। তাহলে সঞ্জয় সেরকম শির দ্বারা স্ট্রং, শির দ্বারা স্ট্রং, এই গ্রুপে না থাকলে আমি ওইখানে গ্রুপ ক্রিয়েট করবো, ওখানে আমি ক্রিয়েট করে বলবে আমি ক্রিয়েট করি, আমার কাছে লোক চলে আসে। কিন্তু তারপরে লোক আসার পরে তাদের সাথে কথাবার্তা সব কিছু হয়, সেটা ওইটা গ্রুপিজম না, ওইটা গ্রুপিজম না। ইউটিউব মিট আপে যাওয়ার জন্য ফোন করে করে বলাটা গ্রুপিজমের মধ্যে পড়ে না। প্রত্যেকটা মেয়ে মহিলাকে শোয়াতে লাগে যে তোমার মা তোমার বউকে নিয়ে কেউ শোয়ানোর কথা বলে, তার তার তাকে নিয়েও ভিডিও করা যায়, না শুইয়ে না শোয়াতে ভিডিও করা যায়। অথচ তোমার মুখের পাওয়ার আছে, অন্যভাবে বলে বলা যায়, করা যায় ভিডিও, না এটা করবে না। মহিলা হলেই চরিত্র খারাপ হয় না, হাজারে একটা বা দুটো মহিলা চরিত্র খারাপ হতে পারে, হাজারও না। এসাতে আমাদের মধ্যে আমার মনে হয় না আমরা কেউ পরকিয়া করি বলে, মানে আমরা বলতে মানে মোটামুটি আমাদের মধ্যে আমি সু আমরা মোটামুটি আমরা এক্সট্রা এসাতে নাই। এটা নিয়ে আবার পয়েন্ট হবে, আপনি কি করে বললেন নাই? হ্যাঁ জানি আমি, তুমি কোনটা বলবে কোনটা ইঙ্গিত করবে, এটা তুমি ইঙ্গিত সেটা আমিও জানি, এটা সবাই জানি মোটামুটি, মোটামুটি বাড়ি সবাই জানে। সেটা এখন আবার বলবে হ্যাঁ এই তো আপনি বললেন নাই নাকি, হ্যাঁ ওটা তো আমরা সবাই মোটামুটি জানি, এটা তো ছেড়ে দাও। কিন্তু কেন সবচেয়ে খারাপ লাগছে, আমি এতদিন না দেখছি ধরিত্রীর ব্যাপারটা, কমিউনিটি পোস্টও দিয়ে দিয়েছে ধরিত্রীকে, প্রুফ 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 কেন হসপিটাল? তাহলে বিশ্বাস হচ্ছিল না তো ও কাজটা করেছে, বিশ্বাস তাহলে না করো। কই আমি তো ধরিত্রীকে চাই নাই কোনোদিনও, আমি শুনেছি দেখেছি, আমি বলেছি তোকে বাঁচতে হবে, তোকে ইউটিউব করতে হবে, তোকে ভালো থাকতে হবে, কারণ তুই একটা মা, that's all. ওকে নিয়ে ভিডিও নামিয়েছি, সীমা আমার সাথ ছেড়ে দিয়েছে, বাট I don't care. আমার মনে হচ্ছে এই সময় এই মেয়েটাকে পাশে দাঁড়ানো দরকার। কিন্তু কই আমি তো হ্যালো করে ওর থেকে ওকে সিম্পেথি দিই নাই, যা যা ভিডিওতে দেখেছি সে তাই বলে। এটা কতটুকুন সত্যতা আছে, নাইনটি পার্সেন্ট আছে না হান্ড্রেড পার্সেন্ট, এখন গিয়ে আমি জানতে পারলাম এই ব্যাপারটা পুরোটাই সত্য ছিল। আমি এই ভিডিও নামানোর পর শুনতে গেছি এটা নাকি সত্য না। তারপর যেহেতু এখন কথা হয়, এখন গিয়ে পুরোপুরি ক্লারিফিকেশনটা পেলাম যে yes it was true incident. তারপরও মেয়েটাকে, গত বছরও মেয়েটা এই কাজটা করেছে, এই বছরও মেয়েটাকে মেন্টাল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, ও নিতে পারছে না একটা মেয়েকে। কারণ তার মানে কি এটাই ওর একটাই কথা, তখনও বলেছিল এখনো এই কথাটা বলছে। তবে কি আমি শেষ হয়ে গেলেই প্রুফ হতো যে আমি কাজটা করেছিলাম? সত্যি কথাই তো বলছে ও, ও শেষ হয়ে গেলেই প্রুফ হতো যে হ্যাঁ yes she has done this, ও করেছে, কারণ ও পৃথিবীতে নাই। না তুই করিসনি, না তুই আমাকে বদনাম, কে কাকে বদনাম করতে ছেড়েছে? একটা মেয়ে কতটুকুন অসহায় হলে পরে সামান্য কি কি টাকা তখন ধরতি কত বছর পেত, ধরিত্রী চ্যানেল তখন ছয় কে না পাঁচ কে ছিল, কত টাকা ধরিত্রী পেত? একটা সন্তানের মা হওয়া সত্ত্বেও সে তা সে নিজেকে সে শেষ করে ফেলতেছিল, কতটুকুন আঘাত পেলে পরে। কারণ যেই মানুষটাকে ভালোবেসেছিল সেই মানুষটার কাছ থেকে জিনিসটা সে নিতে পারেনি। তা সত্ত্বেও আজ দু হাজার চব্বিশে দাঁড়িয়েও বলছে প্রুফ দাও, তুমি গত বছর মে মাসে করেছিলে কেন? এটা কি কথাবার্তা? পারলে পারতে যে আমি আমার সহক্রিয়েটারকে নিয়ে বলবো না, না প্রত্যেকের ইন্টারনাল কথাগুলি বলে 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 কন্টেন্ট, তাতে কি হচ্ছে না তো আমরা কেউ কাউকে বিশ্বাস করতে পারছি না। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাই, আসছি নেক্সট ভিডিও সঙ্গীতা দিদিকে নিয়ে, বাই।